যক্ষা আমাদের দেশে কিন্তু খুব পরিচিত এবং কারো যদি 2 সপ্তাহের বেশি কাশি থাকে, তার সাথে যদি ওজন কমতে থাকে, তাহলে অবশ্যই যক্ষার কথা মাথায় রাখতে হবে। আগের দিনে প্রচুর যক্ষা রোগী দেখা যেত, বর্তমানে কিন্তু কিছুটা হলেও কম হয়েছে। তারপরেও কিন্তু যক্ষার এখনও প্রচুর রোগী আছে এবং অনেক ক্ষেত্রে কিন্তু ডায়াগনোসিস হয় না। তো যাই হোক, কারো যদি দেখা যাচ্ছে যে সন্ধ্যার দিকে জ্বর আসে, আমরা ইভিনিং রাইজ অফ টেম্পারেচার বলি, তার সাথে যদি ওয়েট লস থাকে, ওজন যদি কমতে থাকে এবং 2 সপ্তাহের বেশি কাশি থাকে, তাহলে কিন্তু যক্ষাটা আমরা মাথায় রাখি। তো এরকম হলে টেস্ট করতে হবে আমরা, এবং সরকারি প্রায় সব হাসপাতালে কিন্তু এই টেস্টের ব্যবস্থা আছে এবং এটা কিন্তু বিনামূল্যে টেস্ট করা হয়। এছাড়া এক্স-রেও করা হয় এবং এই টেস্টগুলো করে আমরা মোটামুটি নিশ্চিত হতে পারি। তো যাই হোক, যক্ষার একটু চিকিৎসা দীর্ঘমেয়াদী করতে হয়, কিন্তু এটা একটু জটিল রোগ হলেও এখান থেকে কিন্তু মানে একেবারে ভালো হয়। কিছু অসুখ আছে যেমন একেবারে ভালো হয়, যক্ষাও কিন্তু একেবারে ভালো হয়ে যায়। তো এরকম হলে দ্রুত ডাক্তার দেখাবেন। ধন্যবাদ সবাইকে।